আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকেও আবারও আরেকটি নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা স্ক্রিনের মাধ্যমে আজকের এই বাড়িটি দেখতে থাকুন।
আপনারা এখন এই বাড়িটির অ্যানিমেশন ভিউ দেখতে পাচ্ছেন। বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে থাকছে দুইটি শপ এবং 5টি সিঙ্গেল ইউনিট এবং ফার্স্ট ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরে সিঙ্গেল 7টি ইউনিট করা হয়েছে মাত্র 5 শতক জমির উপরে। আমরা কি করে 5 শতক জমির উপরে সিঙ্গেল 7টি ইউনিট তৈরি করে দিয়েছি সেটি দেখতে হলে ধৈর্য সহকারে দেখতে হবে। আর এরকম আরও নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনাদের সাথেই রাখুন। আর আমি আশা করছি আপনাদের এই ডিজাইনটি খুবই পছন্দ হবে। পাশাপাশি আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তারও একটি ইন ডিটেলস হিসেব আমি আপনাদের মাঝে তুলে ধরব। এতক্ষণ আপনারা এ বাড়িটির অ্যানিমেশন ভিউ দেখতে পেলেন, এখন আপনারা দেখতে পারবেন এই বাড়িটির architecture floor plan. Architecture floor plan দেখার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সাথেই রাখুন। আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখার আগে আপনারা এ বাড়িটির স্টিল পিকচার 3D view থেকে কিছুটা ধারণা নিতে পারেন। এ বাড়িটির সামনে দুটি শপ রয়েছে এবং ফার্স্ট ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরে সামনে দুটি বেলকনি রয়েছে আর একটি টয়লেট সুন্দরভাবে কম্বিনেশন করে সাজানো হয়েছে। আর সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আরও দুটি বেলকনি রয়েছে। প্রত্যেকটা ফ্লোরে আমরা সুন্দরভাবে সেট আপ করে দিয়েছি। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আর ছাদটি লোবার দিয়ে চমৎকারভাবে সাজানো হয়েছে। চলুন আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানের সামনে একটি রোড রয়েছে, এটি ল্যান্ড এরিয়া রয়েছে সামনে এবং পিছনে 37 ফিট এবং ডাইনে এবং বামে রয়েছে 64 ফিট 4 ইঞ্চি। টোটাল এরিয়া রয়েছে 1707 স্কোয়ার ফিটের মধ্যে বিল্ডিং রয়েছে। আর বিল্ডিং এরিয়া রয়েছে, বাউন্ডারি এরিয়া কিছুটা বেশি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রোড থেকে যখন সামনের দিকে তাকাবেন সামনে দুটি দোকান রয়েছে, সামনে দুটি দোকান রয়েছে 12 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট এবং অপরটি রয়েছে 12 ফিট 10 ইঞ্চি বাই 12 ফিট, সাথে একটি টয়লেট রয়েছে। আর পিছনে মাঝখানে একটি সিঙ্গেল ইউনিট রয়েছে, বাম পাশে আরেকটি সিঙ্গেল ইউনিট রয়েছে, যার মধ্যে একটি বেড, একটি কিচেন, একটি বাথরুম, এরকম করে তিনটি সিঙ্গেল ইউনিট আর তিনটি ডাইনিং দিয়ে তিনটি সিঙ্গেল ইউনিট। এই স্টেয়ার দিয়ে যখন আপনারা ফার্স্ট ফ্লোরে আসবেন, ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইউনিট একটি বেড, একটি কিচেন, একটি বেলকনি দিয়ে সাজানো হয়েছে। আপনারাও আপনার জায়গার মাপ দিয়ে এরকম সিঙ্গেল ইউনিট তৈরি করতে পারবেন। অবশ্য এদিকে সিঙ্গেল ইউনিটের ভাড়া বেশি চলে, তার জন্য এদিকে সিঙ্গেল ইউনিটের কাজ অনেক বেশি চলে। আজকের এই বাড়িটি করা হয়েছিল এমডি জামাল উদ্দিন ভাইয়ের জন্য। ওনার বাড়ি ধনুয়া, শ্রীপুর, গাজীপুর। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটির খুঁটিনাটি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আজকের এই বাড়িটি করতে ফাউন্ডেশন কস্ট পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1000 টাকা। 1907 ইন্টু 1000 ক্যালকুলেশন করলে 19,07,000 টাকা হলেই আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আজকের এই বাড়িটি যদি 7 বিম কলাম করে রাখেন তার জন্য পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 800 টাকা। 1907 ইন্টু 800 ক্যালকুলেশন করলে 15,25,600 টাকা হলে আজকের এই বাড়িটি 7 বিম কলাম করে রাখতে পারবেন একতলার জন্য। আজকের এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1900 টাকা। 1907 ইন্টু 1900 ক্যালকুলেশন করলে 36,23,300 টাকা হলে আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ যদি একতলা কমপ্লিট করতে চান তাহলে 19,07,000 টাকা যোগ করবেন, তাহলে টোটাল দাঁড়াবে 55,30,300 টাকা হলে আজকের এই বাড়িটি একতলা অল কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন সহকারে। Total cost for 5 storey, এ বাড়িটি পাঁচতলা কমপ্লিট করতে খরচ পড়বে 1,81,16,500 টাকা, প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে টোটাল দাঁড়াবে 2,23,500 টাকা হলে আজকের এ বাড়িটি পাঁচতলা অল কমপ্লিট করতে পারবেন। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা বিল্ডিং ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা Joynabazar town centre shopping mall, level 3 lifted 2, Dhaka Mymensingh road, Sreepur, Gazipur. আপনারা অবশ্যই আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আজকেও ঠিক তেমনই একটি পাঁচতলা বাড়ি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।